আজকের র্যালির মূল উদ্দেশ্য হচ্ছে জুন মাসের 18 তারিখে বাংলাদেশের সিরাজপুর জেলার শাহজাদপুরে, যেখানে রবীন্দ্রনাথদের জমিদারির কুঠি বাড়ি ছিল, সেখানে সেই বাড়িটা ধ্বংস করা হয়েছে অংশত। রবীন্দ্রনাথ পূর্ব বাংলা পশ্চিম বাংলা করে আলাদা কিছু নয়, তিনি সমস্ত বাংলা ভাষাভাষীর কবি। তো এই দুর্ঘটনাটা ঘটে, দুজন লোক ওখানে ওই মিউজিয়াম দেখতে গিয়েছে, তো সেইখানে মিউজিয়ামের কর্মীদের সঙ্গে তাদের কিছু ঝগড়াঝাটি হয়, তারা বেরিয়ে যায়। একটু পরে একজন বিএনপির মেম্বার এবং বেশ কিছু গুন্ডা পান্ডা ঢোকে এবং ঢোকে ওই মিউজিয়ামের অডিটোরিয়াম ইত্যাদি বেশ কিছুটা ধ্বংস করে। তো এইটার প্রতিবাদ আমাদের ভারত সরকার করেছিল। এরপরে বাংলাদেশ সরকার একটা প্রেস রিলিজ ইস্যু করেছে 10 তারিখে। তারা এই ঘটনার কথা স্বীকার করেছে এবং এটা বলেছে যে রবীন্দ্রনাথ বাংলাভাষীদের সবারই প্রিয় কবি, আমাদেরও প্রিয় কবি। এটা যারা ধ্বংস করেছে তাদের মধ্যে দুজনকে অ্যারেস্ট করা হয়েছে আর 50 জনের নামে মামলাও করা হবে। এই ঘটনা ঠিক আছে, এটা হয়েছে। আমাদের যেটা বক্তব্য, ইদানিংকালে আমরা দেখছি বাংলাদেশের পত্রপত্রিকায় রবীন্দ্রনাথ সম্পর্কে কিছু ভুল ভুল কথা বলা হচ্ছে। যেমন বলা হচ্ছে যে রবীন্দ্রনাথ ঢাকা ইউনিভার্সিটি প্রতিষ্ঠার সময় বিরোধিতা করেছে।
আবার কেউ বলছে যে আমার সোনার বাংলা, যেটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত, সেটাকে বদলে দিতে হবে, কারণ রবীন্দ্রনাথ হিন্দু কবি। তা এই যে মানসিকতা তৈরি হচ্ছে বর্তমান সরকারের আমলে, সেটার আমরা বিরোধিতা করি। কারণ আমরা চাই সারা পৃথিবীতে এরকমভাবে সাংস্কৃতিক ব্যক্তিত্বদের বিরুদ্ধে কোনো আন্দোলন করা ঠিক নয়। কারণ রবীন্দ্রনাথ সবার, এবং এটাও সত্য কথা যে বাংলাদেশের অধিকাংশ লোক রবীন্দ্রনাথের জন্য লড়াই করেছে। আপনারা হয়তো জানেন, একসময় রবীন্দ্রসঙ্গীত নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল। রেডিও শিল্পী, অন্য শিল্পীরা বাধ্য করেছে রবীন্দ্রসঙ্গীত চালু করতে। তারা যখন মুক্তিযুদ্ধ করছিল ৭১ সালে, এই সোনার বাংলা গান গেয়েই তারা মুক্তিযুদ্ধে লড়াই করেছে এবং ৯ মাসের মাথায় স্বাধীনতা অর্জন করেছে। বর্তমানে যেটা দেখা যাচ্ছে, সাম্প্রদায়িকতার ব্যাপারটা বাংলাদেশে খুব বেশি করে উঠে আসছে এবং সেখানে অন্য ধর্মে বিশ্বাসীদের ওপর অত্যাচার হচ্ছে। এটা কখনোই কাঙ্ক্ষিত হতে পারে না। আমরা ধর্ম যাই হোক, আমরা ভারতবাসী, আমরা এখানে সবাইকে সমান দেখি। একদিন বাংলাদেশেও তাই হচ্ছিল, কিন্তু বর্তমানে যে কোনো কারণেই হোক, এই যে সব মানুষ সমান একই রকম থাকবে, এই ধারণাটার বিরুদ্ধে চলে যাচ্ছে। আমাদের এই প্রতিবাদের একটাই কারণ যে বাংলাদেশের সরকার আমাদের এই আন্দোলনের কথা জানবেন। ভারতবর্ষে অনেক জায়গায় এটা হচ্ছে, ভারত সরকারও চিঠি দিয়েছে। আমরা চাই যে এইরকম সম্প্রদায় ভিত্তিক কথা, সাহিত্যের এগেনস্টে যাওয়া, ঐতিহ্যকে ভুলে যাওয়া, এগুলো অনুচিত। আমরা এই জন্য আজকে এই প্রতিবাদ মিছিল করছি। অবস্থাটা খুব খারাপ, আকাশে মেঘে ভরা, তবু আমরা নামছি, কারণ এটা খুবই জরুরি। আমরা চাই আমরা যেন এই অপ থেকে মুক্তি পাই। বাংলাদেশ সরকার যেন সক্রিয়ভাবে এটার বিরুদ্ধে হস্তক্ষেপ করে, এই হচ্ছে আমাদের মূল।
আজকের র্যালির মূল উদ্দেশ্য হচ্ছে জুন মাসের 18 তারিখে বাংলাদেশের সিরাজপুর জেলার শাহজাদপুরে, যেখানে রবীন্দ্রনাথদের জমিদারির কুঠি বাড়ি ছিল, সেখানে সেই বাড়িটা ধ্বংস করা হয়েছে অংশত। রবীন্দ্রনাথ পূর্ব বাংলা পশ্চিম বাংলা করে আলাদা কিছু নয়, তিনি সমস্ত বাংলা ভাষাভাষীর কবি। তো এই দুর্ঘটনাটা ঘটে দুজন লোক ওখানে ওই মিউজিয়াম দেখতে গিয়েছে, তো সেইখানে মিউজিয়ামের কর্মীদের সঙ্গে তাদের কিছু ঝগড়াঝাটি হয়, তারা বেরিয়ে যায়। একটু পরে একজন বিএনপির মেম্বার এবং বেশ কিছু গুন্ডা পান্ডা ঢোকে এবং ঢোকে ওই মিউজিয়ামের অডিটোরিয়াম ইত্যাদির বেশ কিছুটা ধ্বংস করে। তো এইটার প্রতিবাদ আমাদের ভারত সরকার করেছিল। এরপরে বাংলাদেশ সরকার একটা প্রেস রিলিজ ইস্যু করেছে 10 তারিখে। তারা এই ঘটনার কথা স্বীকার করেছে এবং এটা বলেছে যে রবীন্দ্রনাথ বাংলাভাষীদের সবারই প্রিয় কবি, আমাদেরও প্রিয় কবি। এটা যারা ধ্বংস করেছে তাদের মধ্যে দুজনকে অ্যারেস্ট করা হয়েছে আর 50 জনের নামে মামলাও করা হবে। এই ঘটনা ঠিক আছে, এটা হয়েছে। আমাদের যেটা বক্তব্য, ইদানিংকালে আমরা দেখছি বাংলাদেশের পত্রপত্রিকায় রবীন্দ্রনাথ সম্পর্কে কিছু ভুল ভুল কথা বলা হচ্ছে। যেমন বলা হচ্ছে যে রবীন্দ্রনাথ ঢাকা ইউনিভার্সিটি প্রতিষ্ঠার সময় বিরোধিতা করেছে। আবার কেউ বলছে যে আমার সোনার বাংলা, যেটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত, সেটাকে বদলে দিতে হবে, কারণ রবীন্দ্রনাথ হিন্দু কবি। তা এই যে মানসিকতা তৈরি হচ্ছে বর্তমান সরকারের আমলে, সেটার আমরা বিরোধিতা করি। কারণ আমরা চাই সারা পৃথিবীতে এরকমভাবে সাংস্কৃতিক ব্যক্তিত্বদের বিরুদ্ধে কোনো আন্দোলন করা ঠিক নয়। কারণ রবীন্দ্রনাথ সবার, এবং এটাও সত্য কথা যে বাংলাদেশের অধিকাংশ লোক রবীন্দ্রনাথের জন্য লড়াই করেছে। আপনারা হয়তো জানেন, একসময় রবীন্দ্রসঙ্গীত নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল। রেডিও শিল্পী, অন্য শিল্পীরা বাধ্য করেছে রবীন্দ্রসঙ্গীত চালু করতে। তারা যখন মুক্তিযুদ্ধ করছিল ৭১ সালে, এই সোনার বাংলা গান গেয়েই তারা মুক্তিযুদ্ধে লড়াই করেছে এবং ৯ মাসের মাথায় স্বাধীনতা অর্জন করেছে। বর্তমানে যেটা দেখা যাচ্ছে, সাম্প্রদায়িকতার ব্যাপারটা বাংলাদেশে খুব বেশি করে উঠে আসছে এবং সেখানে অন্য ধর্মে বিশ্বাসীদের ওপর অত্যাচার হচ্ছে। এটা কখনোই কাঙ্ক্ষিত হতে পারে না। আমরা ধর্ম যাই হোক, আমরা ভারতবাসী, আমরা এখানে সবাইকে সমান দেখি। একদিন বাংলাদেশেও তাই হচ্ছিল, কিন্তু বর্তমানে যে কোনো কারণেই হোক, এই যে সব মানুষ সমান একই রকম থাকবে, এই ধারণাটার বিরুদ্ধে চলে যাচ্ছে। আমাদের এই প্রতিবাদের একটাই কারণ যে বাংলাদেশের সরকার আমাদের এই আন্দোলনের কথা জানবেন। ভারতবর্ষে অনেক জায়গায় এটা হচ্ছে, ভারত সরকারও চিঠি দিয়েছে। আমরা চাই যে এইরকম সম্প্রদায় ভিত্তিক কথা, সাহিত্যের এগেনস্টে যাওয়া, ঐতিহ্যকে ভুলে যাওয়া, এগুলো অনুচিত। আমরা এই জন্য আজকে এই প্রতিবাদ মিছিল করছি। অবস্থাটা খুব খারাপ, আকাশে মেঘে ভরা, তবু আমরা নামছি, কারণ এটা খুবই জরুরি। আমরা চাই আমরা যেন এই অপ থেকে মুক্তি পাই। বাংলাদেশ সরকার যেন সক্রিয়ভাবে এটার বিরুদ্ধে হস্তক্ষেপ করে। এই হচ্ছে আমাদের মূল।